আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। 2023 সালের theatre and media studies honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় দুপুর 1টা 30 মিনিট। পরীক্ষা শুরুর তারিখ 18/11/2025 মঙ্গলবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন। 20 তারিখে পরীক্ষা রয়েছে, 23 তারিখে পরীক্ষা রয়েছে এবং 25 নভেম্বর 2025 তারিখ মঙ্গলবার পরীক্ষাগুলো শেষ হবে। তো আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে দেখুন বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন bachelor degree pass third year examination 2023 practical examination centre list, subject chemistry. এখানে সেন্টার নেম, কলেজ নেম দেওয়া আছে, দেখে নেবেন। এরপর দেখুন 2023 সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ব্যবহারিক মৌখিক পরীক্ষা আগামী 9 নভেম্বর থেকে 19 নভেম্বর তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো আপনারা ইতোমধ্যে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন এবং নিজ নিজ কলেজে যোগাযোগ করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এরপর দেখুন এতদয় সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট www.nu.ac.bd পূর্বে ব্যবহৃত www.nubd.info ওয়েবসাইটটি গত 10 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে আর ব্যবহার হচ্ছে না। উক্ত ওয়েবসাইটের সকল সার্ভিস জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইট www.nu.ac.bd-তে পাওয়া যাচ্ছে। তো আপনারা এখন থেকে এই ওয়েবসাইটটি ব্যবহার করবেন। এরপর দেখুন 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। আজকের বিভাগ হচ্ছে খুলনা, জেলা বাগেরহাট। কেন্দ্রের নাম, কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং কর্মকর্তা সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এটি বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।